এই সে নো টু প্লাস্টিক, এটা নিয়ে আমরা একটা রান ফর গ্রিন গঙ্গাসাগর 10 তারিখে সকালে আমরা করেছিলাম। তার সঙ্গে আমাদের কিন্তু এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট রাজ্য সরকার পক্ষ থেকে এটা গ্রিন মেলা, এটা আমাদের সবসময় একটা চেষ্টা, আমাদের উদ্যোগ থাকে কি গঙ্গাসাগর মেলায় এত লোক আসছেন, এত লোক আমাদের আপনারা জানেন পুণ্য স্নান 14 তারিখ রাত্রি অর্থাৎ 15 তারিখ সকালে 12টা 13 থেকে 16 তারিখে সকালে 12টা 13 পর্যন্ত পুরো 24 ঘন্টা থাকবে। আশা করছি আমাদের প্রচুর পিলগ্রিম এখন অট্রম ঘাট নানা রকম বাস মানে আমাদের শিয়ালদা থেকে হাওড়া থেকে আসছে অ্যান্ড আমাদের লট এটে এখন প্রচুর পিলগ্রিম রয়েছে। আমাদের বার্জ মুভমেন্ট খুব ভালো করে চলছে এখন। আমরা আশা করছি প্রচুর পুণ্যার্থী কিন্তু এখনো মানে এখনো আসবে, এখনই মানে আরও ভিড় বাড়বে। তো এই সাগর যে দ্বীপ আছে সেই দ্বীপের ইকোলজি আর বাকি গ্রিন জিনিসকে বজায় রাখার জন্য এই ক্যাম্পেইন আমাদের কিন্তু রেগুলারলি হয়। এটা জাস্ট একটা ক্যাম্পেইন এখান থেকে হলো, বাকি আমাদের প্রচুর একটা volunteer force, block BDO Sagar, তারপরে আমাদের গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, জিবিডিএ, এরা সবসময় পরিষ্কার করে বিচটাকে পরিষ্কার রাখে। মানুষের কাছে একটাই বার্তা আপনার পক্ষ থেকে কি গ্রিনটা ব্যবহার করুন আর প্লাস্টিক অযথা ব্যবহার করবেন না। আর জায়গায় যাগুলো মানে ওয়েস্ট রয়েছে সেটাকে নির্ধারিত ডাস্টবিন জায়গায় জায়গায় দেওয়া আছে সেটাতে ফেলুন, আর যে বাথরুমগুলো দেওয়া আছে সেই বাথরুমটা ভালো করে ব্যবহার করুন।
স্যার, কালকে ভ্যাসেলটা কালকে আটকে ছিল, কি বলবেন এই বিষয়ে?
এইটা কি একটু নজরদারি করা উচিত না একটু?
না দেখুন, আইল্যান্ডের মধ্যে আমাদের প্রচুর পিলগ্রিম হ্যাঙ্গার হয়, আমরাও করি, তার সঙ্গে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতও করে। কিন্তু আইল্যান্ডেরও একটা লিমিটেশন রয়েছে, তবেও আমরা চেষ্টা করি প্রচুর এবার কিন্তু বেশি করে আমরা পিলগ্রিম হ্যাঙ্গারটা করেছি যেখানে ওরা ভালো করে থাকতে পারে।
স্যার, এই যে বাঁধ ভেঙে যাচ্ছে, যে বাঁধগুলো ভেঙে গেছে, যে ঘাটগুলো ভেঙে গেছে, সেই ঘাটগুলো মেরামতের কি পরিকল্পনা আগামী?
না, ঘাটগুলো যে কোনটা ঘাটে আপনি কথা বলছেন ভেঙে গেছে যে?
এই যে 2 নম্বর ঘাটে যে আগে
পিছনের ঘাটটা যেন ভালো ছিল।
না দেখুন, এটা তো আপনারা জানেন লাস্ট ইয়ারও এখানে কিন্তু স্নান হয়নি, তো এইটা তো একটা আলাদা একটা এক্সপার্টদের বলারই কথা, এটা তো আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
হয়তো ইরিগেশন ডিপার্টমেন্ট ইয়া মানে যেরকম এক্সপার্ট রয়েছে তারাই কিন্তু লাস্ট ইয়ারও এই 2 নম্বর বিচ কিন্তু স্নানের জন্য ব্যবহার হয়নি। ইনফ্যাক্ট লাস্ট ইয়ার নেই, 2023-এও নেই, 2022-এও এই জায়গাটা কিন্তু ব্যবহার হয়নি। এইবারও কিন্তু এখানে স্নান কিন্তু হচ্ছে না। প্রচুর মানে ট্রাফিক কাল থেকেই আমরা কিন্তু অপেক্ষা করছি। উনি যে সারাং ছিলেন তিনি কিন্তু হয়তো সেইটা ঠিকঠাক করে বুঝতে পারেননি, উনি একটা জায়গায় চলে গেছিলেন, সেই জায়গায় যাওয়ার উচিত ছিল না, ওই জন্য ভেসেলটা আটকে গেছে।
স্যার, কালকে রাত্রে দেখা গেল যে একাধিক ব্যবস্থাপনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই রাজ্য এমন একটা রাজ্য, কোনো মানুষ যারা অতিথি হিসেবে আসেন কারো অসুবিধা হয় না।
স্যার, এই যে ঘাট ভেঙে।
কিন্তু দেখা গেল যে বহু মানুষ তারা পুণ্যার্থীরা এসেছেন ভিন রাজ্য থেকে, বিহার হরিয়ানা থেকে এসেছেন, তারা বাইরে।